সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, শুক্রবার সোমবার, শুক্রবারের হাট আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। এই পাশে মোস্তাফিজুর ভাইকে দেখছি, সুন্দর গাড়াবের একটা কিন্তু বাচ্চা হাতে নিয়ে আছে। মোস্তাফিজুর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
বাচ্চা কি একটাই না আরও আছে?
বাচ্চা তিনটা ছিল ভাই, দুটা বিক্রি হয়েছে আর একটা
দুটা বেচা কিনা হয়ে গেল। ভালো বাচ্চাটা রেখে দিয়েছেন? ভালোটা রেখে দিস. দর্শক লেজ ছোটো আছে, তলা সুন্দর, কান সুন্দর। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স অনুমানিক তিন চার মাস হইব ভাইয়া।
চার মাস বয়সের বাচ্চা। কত যাচ্ছেন বাজারে আজকে এটা?
বাচ্চা চাচ্ছে এটা বাহাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি।
বাহাত্তর চাচ্ছেন।
হ্যাঁ পঁয়ষট্টি হলে দিব ভাইয়া।
এই বাচ্চা পঁয়ষট্টি?
হ্যাঁ
কি বলেন, এত বেশি দাম চাইলেন?
আরো দুই হাজার কম দিব,
কত?
বাষট্টি দিয়ে।
বাষট্টি হলেই হয়ে যাবে এই বাচ্চাটা। দেন যোগাযোগ নাম্বারটি দিয়ে দেন কেউ যদি নেয়।
Zero one seven double four nine two one four six one.
Zero one seven double four nine two one four six one. দর্শক আমাদের মোস্তাফিজুর ভাই কালেকশানে কিন্তু আছে এটি। আর মোটামুটি কিন্তু পার্সেন্টে কিন্তু বাচ্চা আছে দর্শক। এই যে ভাইয়ের হাতেও কিন্তু ভালো ভালো বাচ্চা থাকে। এটাই কিন্তু একটা সুন্দর বাচ্চা। এই যে লেজ ছোটো। আর ফ্রিজিয়ানে কিন্তু তলা হয় না, তলা একবার মিশিয়ে থাকে, চারটা বাচ্চা চার জায়গা থাকবে, দেখে শুনে কিনতে হবে, ঝুল হবে না। আর উপরে কিন্তু মিড রাইটটা অর্থাৎ মেরুদণ্ডটা একবার স্ট্রেট হবে। এটা কেমন চাও ভাই?
চাওয়া আটষট্টি,
আটষট্টি চাচ্ছেন। আর কেমন দাম বলে মোটামুটি বাজারে?
ষাট বাষট্টি হলে দেবো।
ষাট বাষট্টি বেচা কিনা। বয়সে কেমন হবে ভাই বাচ্চাটা?
বয়স কত যাবে? সাত মাস।
সাত মাস বয়সের বাচ্চা। ষাট বাষট্টির ভিতর বেচা কেনার মাপ দর্শক এই বাচ্চাটি। এগুলো ডাইরেক্ট দাম করে নিলে আরও কিছু কম আছে, আরও কিছু বেশি হবে না, মাইনাস হবে। চাচার এটা কেমন চা?
দাম পঁচাশি বা।
হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, এটিও হাইটে বেশ ভালো বাচ্চাটা। এগুলো আট নয় মাস বয়সের বাচ্চা হবে। আর এই যে মোটামুটি কিন্তু মেরুদণ্ডি একবারে স্ট্রেট মেরুদণ্ড।
বাচ্চা বাচ্চা কি হবে সেটা গরু দেখলেই পাওয়া যাবে।
দাম কেমন দিচ্ছে কাকার এটা?
দাম পঁচাত্তর বা
পঁচাত্তর পর্যন্ত। আর আপনি কত হলে ছাড়বেন মোটামুটি বেচা কিনা? কত হলে ছাড়া যায়?
পঁচাত্তর হলে ছাড়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, পঁচাত্তর বেচা, পঁচাশি ছাড়া যায়।
চাওয়া দাম পঁচাশি।
পঁচাত্তরের ভিতর বেচা কিনা মাপ দর্শক এই বাচ্চাটা। বাচ্চা সুন্দর দর্শক, এগুলা একটা থেকে একটা সুন্দর। এই পাশে কিছু আছে ভাই আজকে? এই পাশে সাইকেল হাড়ি থেকে মন খারাপ মনে হচ্ছে। এই ভাই, এ ভাই দেন
মন খারাপ নাই ভাই, ভালো আছেন?
ফ্রিজিয়ান কালেকশন করলেন হঠাৎ করে যে ওই পাশে ব্যবসা, ওই দিক ব্যবসা হচ্ছে না সাইকেল হাড়িতে, চেঞ্জ।
খারাপ ভাই, খুব খারাপ।
এদিক কেমন এখন মোটামুটি বাজার পাচ্ছে?
ভালো ভালো আজকে খুবই বাজার।
আজকে একমাত্র লোকই দেখছেন হাটে। দর্শক, এই যে সাইল হাটে ফ্রিজিয়ান হাটের অবস্থা, শুধু গরুর সঙ্গে গরুর মালিক, একবারে খুবই পাতলা কিন্তু এই জায়গাটা, লোকজনই দেখি না তো, একবারে লোকজন শূন্য। এগুলো কেমন চাইলেন মোটামুটি ভাই? ভাইয়ের হাজারটা কেমন চাও?
এইটা পঁয়ষট্টি চাওয়া ভাই, হ্যাঁ পাঁচপান্ন হলে বেচবো।
আর বেচা কিনা টার্গেট কেমন মোটামুটি? পাঁচ পানার ভিতরে বেচা কিনা। বাচ্চার বয়স মোটামুটি চার পাঁচ মাস বয়সের বাচ্চা হবে দর্শক। লোকজন কিন্তু একবারই নাই এই পাশটাতে। আর ওই পাশে একটা লট আছে, সুন্দর কিছু কালেকশন আছে কিন্তু, দুই তিনটা বাচ্চা আছে এখানটায়। এই বাচ্চাটা কিন্তু কাকা নিতে যাচ্ছে, দেখা যাক কি হয়। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কি একটাই না আরো ছিল বাচ্চা? একটাই হয় না বেচা কিনা হয় না? কই লোকজন তো দেখি না এই পাশে, আপনার ফ্রিজিয়ান সাইডে তো কোনো লোকই দেখি না।
আছে সব সময় মানে থাকে সবসময় পার্টি।
এ কেমন দাম দেয় মোটামুটি বাজারে এটা?
দাম দেয়
আটান্ন পঞ্চাশ। আর লাস্ট দাম কত চাইছেন আপনারা? পঁয়ষট্টি চা দাম। চা দাম আছে এটা আগে বছর ষাটের ভিতরে কিন্তু বেচা কিনা হয় বাচ্চা। এই যে একটা, এটাও কিন্তু বাচ্চা সুন্দর, বেশ সুন্দর। বেচা কিনা হয়েছে ভাই?
না ভাই, দুইটা নিয়ে আসি, একটা বেশি ভাই।
একটা মাত্র। এটা বাচ্চা তো সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা পার্সেন্টের বাচ্চা। এই যে মাথা ঝুল, ঝুল কিন্তু একবারই নাই। চার থেকে পাঁচ মাস বয়সের বাচ্চা হবে দর্শক। চাওয়া দাম কেমন ছিল ভাই এটা?
চাওয়া দাম পঁচাশি ভাই।
পঁচাশি চাইলেন। আর কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
দাম কত বন্ধ করছে?
হ্যাঁ,
চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত করছে।
বাহাত্তর দিচ্ছে, তারপরে দিলেন না?
না ভাই, পঁচাত্তর হলে আর কি দিব, এরকম চিন্তা ভাবনা করছি আর কি।
কত চাইলেন সেই দাম? আচ্ছা আচ্ছা, তবে বাচ্চার গেটা ভালো দর্শক, এটা সুন্দর গেটার বাচ্চা। হ্যাঁ, তলা তো সুন্দর। ফ্রিজিয়ানের তো তলা একটু ভাসে থাকে না তো, মিশে থাকে, সেই তুলনায় এটা তো একটু তলা আছে। পার্সেন্ট ভালো দর্শক, সব মিলিয়ে
হ্যাঁ, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট বাংলাদেশ আবহাওয়া হয় না, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু আছে বাচ্চাটা, সুন্দর গেটার বাচ্চা। আর এই ক্যাটাগরি বাচ্চাই কিন্তু আমদানি আজকে হাটে বেশি দর্শক, বড় সাইজের বাচ্চাগুলি আমদানিটা কম হয়েছে। এই পাশে কিছু বড় বাচ্চা আছে, তবে বাচ্চাগুলি ক্রোশের ভিতরে, মাংসের মতো বাচ্চা খুব একটা দেখি না আজকে হাটে। ভাই এটা কি বেচা কিনা হলো না ধরে আছেন? লোক নাই। আচ্ছা, কেমন চাওয়া ছিল এটা মোটামুটি? চাচ্ছেন না কত?
এই বাচ্চা একশো দশ হলে কেমন করে বেচা কিনা হয়? কেমন দাম দেয় মোটামুটি বাজার কিনা? ছিয়াত্তর পর্যন্ত। টার্গেট কেমন রাখছেন মোটামুটি? পঁচাশি, পঁচাশির ভিতর বেচা কিনা। সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, পঁচাশির ভিতর বেচা কিনা করতে চায়। গত সোমবারে যদি ভিডিও আপনারা দেখেন রানীগঞ্জের হাট থেকে, আমি কিন্তু বাহান্নতে একটা বাচ্চা কিনছিলাম। বাচ্চাটা আজকের হাটে নিয়ে আসলে কিন্তু মোটামুটি আশা করা যায় যে ষাট বেচা কিনা হবে, যে আবহাওয়া দেখি। ঘুরে ঘুরে কিন্তু ছোটোগুলির কাছে আসলাম দর্শক। এগুলো ক্রোসের বাচ্চা কিন্তু, এই যে একটা ছ মাস বয়সের বাচ্চা হবে। ভাইয়ের এটা কেমন চাওয়া? এটা
ভাই চা বাষট্টি, দাম বলতেছে পঞ্চাশ।
পঞ্চাশ দাম দিল। টার্গেট কেমন? টার্গেট কেমন বেচা কিনা?
দুই তিন হাজার উপর হলে দিব, তিপ্পান্ন।
তিপ্পান্নের ভিতরে বেচা কিনা। এই বাচ্চাটা কিন্তু দর্শক তিপ্পান্ন বেচা কিনা। বাজার তো ভালো না ভাই আজকে, এই পাশে লোক জানি নাই, কেনার মতো লোক নাই।
আজকে বাজার ভালো না ভাই, লোকজনই নেই।
ভাইয়ের এটা কেমন চাওয়া? এটা
ভাই গরুর দাম করছে না ভাই, এলে গরু
দামই বলে না। টার্গেট কেমন করছিলেন বেচা কিনা?
ভাই আমি তো পঞ্চাশ পাঁচ টার্গেট করছি, কিন্তু পঁয়তাল্লিশের উপর দাম করে নাই। ভাই পঁয়তাল্লিশ ভাই ভাই দাম দেয়
এই ভাই দাম দিচ্ছে না। দেন দেন ভাই, হাতে দেন, কি বলে দেখি।
দেওয়া যাচ্ছে না তো ভাই,
আরে দেন, বাজার হালকা তো লাভ করতে চাইলে আজকে হবে না, আজকে তো লোক নাই কেন
টাকা হাতুর নিয়ে কি করবে? যে টাকা ছয় হাজার দিছি, ছয়চল্লিশ দিছে ভাই।
দিবেন না?
না ভাই দেওয়া যাচ্ছে
আরে দেন ভাইয়ের তো ব্যবসা করো না, নিয়ে যা দু টাকা তো লাভের আশায় নেবে। আরে দেন, দেওয়া যাবে আজকের বাজারে, দেওয়া যাবে না কেন? লোক নাই তো।
দেওয়া যাচ্ছে না তো ভাই। ওটা তোরা।
এই বাচ্চা দেখতেছেন দর্শক, ছয়চল্লিশ পর্যন্ত কিন্তু দাম ভাই দিয়েছে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।